আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বাজে রাত নয়টা। তো হঠাৎ করে প্ল্যানিং করলাম যে একটু বাইরে যাই, কারণ আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক বাতাস। আমার বাসার নিচের এই সাইডটাতে অনেক বেশি বাতাস। সামনের সাইডটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মসজিদ, আর ওই সাইডটা থেকেই অনেক বেশি বাতাস আসে আর কি। তো হঠাৎ করে যেই প্ল্যান সেই কাজ, বের হয়ে গেলাম। তখন মেবি নয়টা থেকে সাড়ে নয়টার মতো বাজে আর কি। তো আমাদের এই সিটির মধ্যে কোনো শপ নাই, মানে খাওয়ার দোকান টোকান কোনো কিছুই নাই। তো আমাদের যদি খাইতে হয় তাহলে একদম বাইরে যেয়ে, মানে মেন গেটের বাইরে যেয়ে খাইতে হবে আর কি। তো লেক সিটির মধ্যে হচ্ছে সব কিছুই অনেক বেশি, মানে কি বলবো, সবাই এখানে হাঁটাহাঁটি করে রাত দুইটা তিনটা চারটা, কোনো প্রবলেম নাই। কারণ একদম মানে এখানে এখানে কোনো কোনো কিছু টেনশান নাই, একদম সিকিউরিটিতে ভরা আর কি। এরকম কোনো প্রবলেম নাই যে রাত দুইটা তিনটার সময় যদি একা একা হাঁটতে বের হয়ে কোনো প্রবলেম হবে কি না। এটা পুরো একটা আলাদা সিটি, এটাকে বলা হয় স্যাটেলাইট সিটি, বাংলাদেশের ফার্স্ট স্যাটেলাইট সিটি এটাই এটাই বলা হয় আর কি। তো যাই হোক, ভিতরে দেখতে খুব সুন্দর একটা পার্ক, ছোটোখাটো একটা পার্কের মতো আর কি। এই লেক সিটির মধ্যে মোট কয়টা বিল্ডিং আছে আমি জানি না, মেবি চোদ্দোটার মতো আর কি। আর প্রত্যেকটা বিল্ডিংয়ে এক সুন্দর সুন্দর কিছু নামকরণ আছে আর নাম আছে আর কি, যেমন রূপালী, তারপর শাপলা, তারপর এরকম মানে এই টাইপের কিছু কিছু নাম আছে। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে একদম মেন গেটের সামনে চলে আসলাম, লেক সিটি কনকর্ড। তারপর আমাদের কিন্তু একটা শপিং মলও আছে লেক সিটিতে, একদম এই যে গেটের বাইরে এখানে লাগানো আর কি। লেক সিটি হচ্ছে শপিং কমপ্লেক্স। তো এখান থেকেও হচ্ছে যা ইচ্ছা তাই সব কিছুই পাওয়া যায় আর কি। আপনারা চাইলে সব কিছুই এখান থেকে নিতে পারবেন, কিনতে পারবেন। এটা হচ্ছে লেক সিটির সাথে মানে আর কি ইনক্লুডেড এই শপিং সেন্টারটা। এই তো Lake City Concord shopping complex. তো তারপর হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে সামনে চলে আসলাম। আসার পরে একটা ফাস্টফুডের দোকান পাইলাম। সেখান থেকে এই শপের হচ্ছে চিকেন বলটা আমার খুব বেশি পছন্দ, তো আমরা চিকেন বল নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম সমোচা। তারপর এটা খাওয়ার পরে মনে হলো যে মানে মেনলি আমরা বাসা থেকে যে উদ্দেশ্যে বের হয়েছি সেটা হচ্ছে পিৎজা খাওয়ার উদ্দেশ্যে। তো আমরা চলে গেলাম, যাওয়ার পরে একটা হচ্ছে পিৎজা অর্ডার করলাম বড় সাইজের, যেহেতু আমরা মানুষ ছিলাম কয়জন, তিনজন আর দুইটা বাচ্চা। তো একটা বড় সাইজের পিৎজা অর্ডার করছি। দেন তারপরে হচ্ছে ওয়েট করতেছিলাম যে পিৎজাটা কখন আসবে। ওয়েট করতে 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 পিৎজা চলে আসলো। দেখেন দেখতে কতটা ইয়ামি লাগতেছে না? এটার পিৎজা অনেক বেশি টেস্টি, এর আগেও আমরা অনেকবার খাইছি। আর এটা হচ্ছে লেক সিটির মধ্যে এরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকে আর কি পিৎজার। তো অনেক বড় সাইজের পিৎজা নিয়েছি যেহেতু, সেহেতু মানে হচ্ছে আমরা মানে তিনজন যেহেতু বড়, পিচ্চি পিচ্চিরা তো এতগুলো খাইতে পারবে না, তো তিনজন খেয়ে শেষ করতে পারতেছিলাম না। তো পিৎজাটা খুব মজা ছিল সব কিছু মিলাইয়া।